মোহাম্মদ আলী হোসেন, চেয়ারম্যান, 10 নম্বর নরসিংপুর ইউনিয়ন। আমি বাংলাদেশ মুক্তিযোদ্ধা কাউন্সিলের বেগমগঞ্জ থানার সহসভাপতি। আমরা আমাদের মুক্তিযোদ্ধা ইয়ের থেকে, কেন্দ্র থেকে কিছু কাপড় চোপড়, পুরানা কাপড় চোপড় আর ওষুধ এসছে। আমরা এটা ইউএনও সাহেবের লগে যোগাযোগ করছি, পরামর্শ করছি। উনি বলছে এটা সামান্য ব্যাপার, আপনারা দিয়ে দেন ইউনিয়ন নিয়ে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে এগুলো ভাগ বাটোয়ারা করি আমরা দিয়ে দিছি। এখন আমাদের সাবেক এমপি বরকতুল্লাহ বুলু ভাইকে আমরা দাওয়াত দিয়েছি আমাদের মুক্তিযোদ্ধা অফিসে। উনি আসছে, উনার ওয়াইফ আসছে, আমরা উনাকে সর্বভাবে সুন্দরভাবে আমরা গ্রহণ করে নিয়েছি। হ্যাঁ।
আমাদের বেগমগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল থেকে রূপগঞ্জ থেকে আগত কিছু ওষুধ এসেছিল মানুষের জন্য, সেটা আজকে বুলু ভাইকে আমরা এখানে এনেছি। কিছু পুরাতন কাপড় চোপড় আছে, ওগুলো আমরা 16টা ইউনিয়ন এবং একটা পৌরসভা, ওখানে 17টা ভাগ করে প্যাকেট করে করে ওগুলো আমরা দিয়েছি এগুলো। এবং ইউএনও সাহেব বলছে সামান্য কিছু জিনিস আপনারা নিজেরা নিজেরা এগুলো দিয়ে দেন, এগুলো জন্য এমন কিছু না, বড় কোনো কিছু হলে তখন আমরা থাকবো এখানে, আমরা আপনাদের সাথে আছি। তো এই জন্য আমরা শুধু সৌজন্য সাক্ষাতের জন্য আমরা বুলু ভাইকে এখানে নিমন্ত্রণ দিয়েছি।